হ্যালো বন্ধুরা, আমার থাম্বনেল বা টাইটেল থেকে তোমরা নিশ্চয়ই বুঝতে পারছো আমি কী নিয়ে যে ভিডিওটি করছি। আমার যে ভিডিওর বিষয়বস্তু হলো, শীত পড়তেই আমরা গাছকে কি পরিচর্যা করব। শীত পড়ে গেছে, আজকে নভেম্বর মাসের 4 তারিখ। আমাদের এইখানে মোটামুটি ভালোই শীত পড়ে গেছে। এবার আমি এই শীতে পড়তেই আমি গাছকে কি পরিচর্যা করব, করলে দেশি জবাই কি, হাইব্রিড জবাই কি, পুনে ভ্যারাইটিস, মানে যে কোনো জবাই, তবে এমনি ওই হাইব্রিড জবা তো একটু শীতে বেশি ফোটে, আমি যাতে কিভাবে কি ফুলগুলো পাবো। এবার এই জন্য কি করতে হবে, শেকড়ের ট্রিটমেন্ট করতে হবে। সবার আগে শীত পড়তে শিকড়ের ট্রিটমেন্ট যদি তোমরা করতে পারো তাহলে দেখবা ভালো রেজাল্ট পাবে। গাছের পাতা হলুদ হয়ে ঝরে পড়া, কুড়ি হলুদ হয়ে ঝরে পড়া, পাতা আস্তে আস্তে ঝিমিয়ে যাওয়া, কেন আবহাওয়ার সাথে সাথে মানে গাছেরও পরিবর্তন হয়, বা গাছে মিলিবাগ হওয়া, বিভিন্ন রকমের সমস্যা। এই দুটো জিনিস তোমরা মানে কাজ করো, দুটো কাজ করলেই দেখবে সব রকমের সমস্যার সমাধান থেকে আমরা মুক্তি পাবো। এবার আমরা সে কি দুটো সমস্যার সমাধানের কথা বলবো। দেখো আমার এই ফুলটা দেখেছো, আর প্রত্যেকটা গাছের ডগায় ডগায় প্রচুর পরিমাণে কুড়ি রয়েছে। এবার সবার প্রথমে কী করতে হবে, এইটা তো আমি প্রত্যেকটা ভিডিওতেই বলি। সবার প্রথমে কি করতে হবে, সবার প্রথমে করতে হবে তোমাদের আগে গাছের শেকড়টাকে পরিষ্কার, মানে গাছের গোড়াটাকে পরিষ্কার রাখতে হবে, যেন কোনো রকম কোনো ধরনের আগাছা না জন্মায়। আগাছা যদি জন্মায় তাহলে তোমরা যেই ট্রিটমেন্টটাই করো না কেন, যেই খাদ্য খাবারটাই দাও না কেন, সে আগাছাতেই খেয়ে নেবে, কিন্তু তোমার গাছ আর খেতে পারবে না। গাছ যদি পুরোটা খেতে পারে তাহলে তোমার একটা উপকার পাবে, আর যদি সেই জিনিসটা দুজনা ভাগ করে খায়, তিনজনা ভাগ করে খায়, তাহলে তো সেটা আর একটু কম উপকার হবে। এইটা হলো প্রথম কথা, যার জন্য আগাছা তোমাদের ঠিক রাখতে হবে। তারপরে কি করতে হবে, গাছের গোড়ায় যেন একদম জল না বসে, এইটা তোমাদের ঠিক রাখতে হবে। তারপরে তোমাদের ঠিক রাখতে হবে কি, গাছে দেখতে হবে যেন কোনো ধরনের মিলিবাগ না হয়। মিলিবাগ যদি হয় তাহলে কি করতে হবে, গাছকে সেইভাবে ট্রিটমেন্ট করতে হবে। মিলিবাগ হলে তোমরা গাছে কি স্প্রে করবে, কাকা দিয়ে কি একতারা দিয়ে, কাকা অথবা একতারা এইসব দিয়ে করলে, অথবা তোমরা নিম পাতা সেদ্ধ করে নিয়ে তার মধ্যে কিছুটা হলুদ গুঁড়ো দিয়ে তোমরা গাছগুলোকে স্প্রে করলে। এই গেল তোমাদের এই দিকটা। তারপরে তোমাদের কী করতে হয়, নিম তেল আছে, নিম তেল দিয়ে কিন্তু তোমরা গাছকে সেদ্ধ করো, বা নিম তেলটা যদি তোমরা ঘরে তৈরি করতে পারো, কারণ আমি কিন্তু কোনোটাই কিনে নিয়ে এসে নিম তেলও ঘরে তৈরি করে তোমরা শিশির মধ্যে রেখে দিতে পারো। কীভাবে? ওই নিম পাতাটাকে ভালো করে সেদ্ধ করলে, করে তার মধ্যে কিছুটা সরিষার তেল দিয়ে দিলে, দিয়ে ঝাঁকিয়ে নিয়ে রেখে দিলা, বা ওই যে যতটুকুনি পরিমাণ নিয়ে লাগবে সেইটুকুনি পরিমাণে নিয়ে তোমরা গাছকে স্প্রে করে দিলে। এটা হলো দ্বিতীয় কথা। আর তৃতীয় কথা কি হলো? তৃতীয় কথা হলো হিউমিক অ্যাসিড তোমরা বাড়িতে তৈরি করো, তৈরি করে গাছের গোড়ায় দাও। কিন্তু যেটা মানে তোমাদের শিকড়ের যে পরিচর্যাটা, সেটা কিন্তু আমি এর পরে বলছি। শিকড়ের পরিচর্যা করলে তোমরা গাছ ভর্তি এরকম এরকম ফুল পাবে, কুড়ি পাবে। আমার দেখো এখনও গাছে কত পরিমাণে কুড়ি, প্রত্যেকটা ডগায় ডগায় কুড়ি, আর প্রতিটা ডগাতে তোমাদের দেখো এই যে দেখেছ, এই যে প্রতিটা ডগায় কুড়ি। এবার হিউমিক অ্যাসিড কীভাবে তৈরি করবে, আমি যেটা করি, করে আমি গাছে দিই, কিন্তু কোনো আমি কিনে নিয়ে আসি না, আমি তৈরি করে গাছে দিই। যে কোনো চালের ভাত হোক, যে কোনো চালের ভাত হোক, সেই ভাতটাকে 5 দিন, 10 দিন, 12 দিন একটা কোনো জায়গার মধ্যে রেখে চাপা দিয়ে দিলে তাহলে সেই ভাতটা একদম মানে পচে গলা গলা হয়ে গেল। দিয়ে তার মধ্যে আবার কিছুটা জল দিলে, দিয়ে সেইটাকে ভালো করে চটকে নিয়ে ছেঁকে নেবে। ছেঁকে নিয়ে তার মধ্যে কিছুটা যে কোনো মানে ঝোলাগুলো, চাকি গুঁড়ো, অল্প পরিমাণে কিছুটা গুড় দিলে, দিয়ে ওইটাকে তোমরা দুদিন আবার রেখে দিলে চাপা দিয়ে, চাপা দিয়ে রেখে দিয়ে তারপর সেইটাকে গাছের গোড়ায় টব অনুযায়ী বুঝে বুঝে ওই হলুদ ইটা দিলে, গুড়টা দিলে বলে কিন্তু একটু হলুদ দিতে হবে, একটু হলুদের গুঁড়ো দিতে হবে ওর মধ্যে, আর তার নাহলে কিন্তু পিঁপড়ে হবে। দিয়ে নিয়ে তারপরে তোমরা ওইটাকে যেমন যেমন গাছ তোমাদের যতটা পরিমাণে মানে গাছ কারো 4 ইঞ্চি থাকে, কারো 6 ইঞ্চি থাকে, কারো 10 ইঞ্চি থাকে, সব তো সমান থাকে না, সেই জন্য তারপরে সেরকম টব অনুযায়ী তার মধ্যে তোমাদের ওই জলটাকে দিতে হবে। এল হিউমিক অ্যাসিড তৈরি করা বা গাছে দেওয়ার পদ্ধতি। এবার আমি তোমাদেরকে বলবো কি দিলে পরে তোমাদের গাছের শিকড় ট্রিটমেন্ট হবে। এবার সব থেকে বড় কথা হলো যে গাছকে কিন্তু খুব রোদ্রে রাখতে হবে। এবার যার যেমন জায়গা সে তেমন পজিশনেই রাখবে। সবারই যে বাড়িতে খুব পরিমাণে রোদ পাওয়া যায় তাও না, সবারই যে বাড়িতে মানে রোদ পাওয়া যায় না তাও না। যার যেইটুকুনি জায়গায় যেমন রোদ পাওয়া যায় সে সেইটুকুনি জায়গায় তেমনভাবে রাখবে। আমি Champa'sblog থেকে ভিডিওটি করছি, আমি চম্পা বলছি। আমার এই ভিডিওটি যদি তোমাদের ভালো লাগে তোমরা একটা লাইক কমেন্ট শেয়ার করো। আর সকল বন্ধুদের বলছি সবার মধ্যে একটা করে শেয়ার করে দিও। আর নতুন বন্ধুদের বলছি আমার এই ভিডিওটি তোমরা দেখো, দেখে নিয়ে তোমাদের ভালো লাগলে একটা সাবস্ক্রাইব করো। সাবস্ক্রাইব করে পাশে বেলটি বাজিয়ে অল করে রেখে দিও। আর সকলের মধ্যে একটু শেয়ার করে দিও। শেয়ার করলে কি হবে, আরও পাঁচজনা দেখতে পাবে। আমি সন্ধ্যা 6:30 থেকে 7টার মধ্যে ভিডিও ছাড়ি। ভিডিওটি ছাড়ার সাথে সাথে তোমাদের স্ক্রিনে নোটিফিকেশন পৌঁছিয়ে যাবে, দিয়ে ভিডিওটি দেখতে পাবে। এই আর আমি গাছ সম্বন্ধে যেইটুকুনি জানি বা আমি যা করি, আমার গাছে প্রথমে মানে ব্যবহার করি, প্রথমে দিয়ে দেখি, যদি দেখি হ্যাঁ আমি ভালো রেজাল্ট পেয়েছি, ভালো হচ্ছে, তখন কিন্তু আমি তোমাদের সাথে শেয়ার করি। তার আগে কিন্তু একবারও মানে তোমাদের সেটা বলি না করতে, কারণ আমি উপকার পেলে তোমাদেরকে বলবো, তোমরাও উপকার পেলে তোমরা জিনিসটা শেয়ার করবে, আরও পাঁচজনা জানতে পারবে। ভুলভাল করে কোনো লাভ নেই। এবার আমি তোমাদেরকে বলছি এবার মানে শেকড়ের জন্য কি কাজ করবে। শেকড়ের জন্য কি করবে, প্রথমে রুট হরমোন নেবে। রুট হরমোন একদম পুরো এক চামচ নেবে, একদম পুরো এক চামচ রুট হরমোনটা নেবে। নিয়ে তার মধ্যে কিছুটা ফাঙ্গিসাইড সার্ফ নেবে। ফাঙ্গিসাইড সার্ফ নিলে আর কিছুটা নেবে কলার খোসা ডাস্ট করা, কিছুটা নেবে মানে কফি পাউডার। নিয়ে এইটাকে ভালো করে মিক্সড করবে, করে গাছের গোড়াটাকে ভালো করে একটুখানি খুঁড়ে মাটিটা আলগা আলগা করে নেবে। মাটিটা আলগা আলগা করে নিয়ে তারপরে ওইটাকে কিন্তু সব গাছের গোড়ায়, সে যত বড়ই টব হোক, একদম যদি 4 ইঞ্চি টবের জন্য একদম সামান্য দেবে, আর যদি বড় টব হয় তাহলে হাফ চামচ দেবে, তার বেশি দেবে না। এবার এইটাকে তোমরা হাফ চামচ যদি বড় 10 ইঞ্চি টবের জন্য হয় তাহলে 4 ইঞ্চি টবের জন্য কতটা হবে সেইটা তোমরা বুঝে দেবে। দিয়ে নিয়ে প্রথমে মাটিটাকে ভালো করে খুঁড়ে নেবে, নিয়ে তার মধ্যে তোমরা সেই ইটাকে দেবে, ওই ওই মানে রুট মানে কি বলবো, শেকড়ের সেই মিশ্রণটা যেটা করেছি ওইটা দিয়ে নিয়ে আবার কিছুটা মাটি চাপা দেবে, দিয়ে নিয়ে জল দিয়ে দেবে। এই হলো শেকড়কে। এইভাবে তোমরা শেকড়কে যদি ঠান্ডা রাখতে পারো, তাহলে এখন এই সময় শেকড় গাছে এটি দিতে হবে। এটা দেওয়ার উদ্দেশ্য হলো তোমাদের গাছ গোড়ায় তোমাদের রুট হরমোন দিলে শেকড়টা ভালো থাকবে। আর পটাশ মানে কলার খোসা, তারপরে তোমার ওই কফি পাউডার, এইগুলো দিলে তোমার গাছে ফুল কুড়ি আসার জন্য সাহায্য করবে। আর দিয়ে নিয়ে এইগুলো দিয়ে তোমরা পুরো গাছটাকে ভালোভাবে সুস্থভাবে তোমরা করো। দেখবে গাছের পাতা দেখো কত সতেজ, প্রত্যেকটা গাছের পাতা তোমরা দেখো, প্রতিটা গাছের পাতা, সে দেশি গাছই বলো আর বিদেশি গাছই বলো, প্রতিটা গাছের পাতা প্রচুর পরিমাণে সতেজ। দেখো সুন্দর ফুল পাবে। আমার ভিডিও এই পর্যন্তই ছিল। আমার ভিডিওটি তোমরা মানে ধৈর্য নিয়ে দেখার জন্য তোমাদের সবাইকে ধন্যবাদ। আর আমার হয়তো ঠিকঠাক আমি এখনও বলা শিখিনি, কিন্তু তোমরা একটুখানি দেখে আমার যেখানে ভুল হবে একটু তোমরা কমেন্ট করে জানাবে যে দিদিভাই আপনি এটা ঠিকঠাক বলতে পারেননি, আমি তাহলে সেই জায়গাটা সংশোধন করে নেওয়ার চেষ্টা করব। সব ভিডিও মতো আজকেও তোমাদেরকে বলছি, তোমরা সব ভালো থাকো, সুস্থ থাকো। নেক্সট ভিডিও আবার করব।